হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। দিনটা ছিল অগ্রহায়ণ মাসের আট তারিখ বাংলার, আর ইংরেজির হচ্ছে চব্বিশ তারিখ। তো আমি অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, যেহেতু ওই দিনকে আমাদের নবান্ন ছিল, তাই একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল। সকাল সকাল অনেক কাজ বাজ ছিল তো। আর এদিকে আমার মা আগে থেকেই উঠে সব কাজ শুরু করে দিয়েছে। মায়ের মুখটাও দেখতেই পাচ্ছ, ঘুম থেকে সব উঠে কাজ শুরু করে দিয়েছি। আর এদিকে আমি মাকে আমি একটুখানি মজা করাচ্ছিলাম। তো দেন তারপর এইটা হচ্ছে আগের দিন রাত্রেবেলায় আমার মা সব কিছু কাটাকুটি করে রেখেছিল। যেহেতু আমি আর মাই বাড়িতে আছি, তো একটু হাতে পাতে করে নিয়েছিলাম আগের দিন রাত্রেবেলায়। আর তারপরে সকালে বাসি কাজগুলো সেরে নিয়ে মা স্নান করে আর কি রান্না বসাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল। আর আমি এইদিকে একটু লেট করে বলতে ওই সাতটা কি পৌনে সাতটা এরকম নাগাদ উঠেছিলাম। তো তারপরে স্নান করে কাজ বাজ শুরু করে দিয়েছিলাম।
তো ফাইনালি বন্ধুরা, আমি অনেকক্ষণ পর এতক্ষণ ক্যামেরা অন করার সুযোগ পেলাম। তো আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, আমার অনেক কাজ করাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। এতক্ষণ ধরে আমি ব্লগটা অন করতে পারিনি, তো এখন অন করছি, তো চলো দেখাই। এইগুলো ওই ফল টলগুলো আমি কেটে নিয়েছি। এই কলাটা ছাড়ানো হয়নি, তার কারণ হচ্ছে জল জল হয়ে যায়, তো তখন কেটে কেটে দিয়ে দেওয়া হয়। এই হচ্ছে চাল নবানের জোগাড় আমি করেছি, জানি না কেমন হবে, দেখতে তো বেশ সুন্দরই লাগছে। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সব সব বলতে অল্প পরিমাণে হয়েছে। এখানে মানে সাত রকমের ভাজা আছে, সাত রকমের ভাজা দেখতেই পাচ্ছ কি কি আছে। কুমড়ো, শিম, মূলো, কলা, কাঁচকলা, এখানে লাল আলু, বেগুন, পটল, এখানে হচ্ছে পালং শাক হয়তো, এখানে ডাল হয়ে গেছে বাবা, এখানে পায়েস হয়ে গেছে, পায়েসের কালারটা দেখতে দারুণ হয়েছে। আর এইখানে হচ্ছে আমি এখন ক্ষীর তৈরি করব, আর এটা এখন ভাত হবে, এখনো চাল দেওয়া হয়নি। এদিকে ফুলকপি বড়ি ভেজে রেখে দিয়েছে, কলা আলু আছে, কাঁচকলা আলু দিয়ে হবে একটা তরকারি। এখানে বাঁধাকপি আছে, তারপরে চাটনি, আর এখানে হচ্ছে মিষ্টি, এক ব্যাগ মিষ্টি দেখতেই পাচ্ছ। তো দেখি তারপরে তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। আমি তো কাজের চাপে একটু আগে ব্লগ অন করতে ভুলেই গেছিলাম, তো কাজটাকে কমপ্লিট করে নিলাম, তারপরে আমি ব্লগটাকে অন করলাম। তো তারপরে কিছু লোকজন আসবে, তো যদি তার মাঝখানে না পারি তো চেষ্টা করবো শেয়ার করার। তারপরে সন্ধ্যাবেলায় আমাদের পাড়াতে আজকে নবানের নবান্ন মানে নবান্ন উৎসব উপলক্ষে অনুষ্ঠান আছে, অনেক ধরনের অনুষ্ঠান আছে, নৃত্য ডান্স তো থাকবেই, ডান্স আছে, আরো অনেক অনেক খেলা আছে। তো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো দেখতে। আর একটা জিনিস বলতে তো আমি ভুলেই গেছি, আহ মাছ রান্না হচ্ছে, তো মা এখন মাছ ধুচ্ছে, নিচে আছে ওই যে এখন মাছ ধরছে মা।
সকাল থেকে বেচারা অনেক কাজ করেছে। আমি অবশ্য হাতে হাতে করে দিয়েছি, আমি তো রান্নাটা করতে পারবো না, এদিকে চাল টাল নবানের জোগাড়গুলো করে দিয়েছি। তো যাই হোক, দেখালাম, আমি ভুলে গেছিলাম ওটা। চলো দেখতে থাকো ভিডিওটা। এখন মাছগুলো সব ধুয়ে নিয়ে চলে এসছে এই মহিলা। এখন ঠান্ডা লেগেছে এই মহিলার, চোখ মুখ এখন জ্বালা করছে, এখন কিছু বলা যাবে না, এখন রেগে যাবে হুট করে। এখন ক্ষীরটাকে একটু নাড়িয়ে দিল। এইগুলোকে এরকম করে এ করে করে করতে হবে বাটিটা। এখন ভাত হচ্ছে, ক্ষীর হচ্ছে, আবার পরে দেখাচ্ছি।
তো এই হচ্ছে চাল নবান্নের সমস্ত জোগাড় আমিই করেছি। কেমন লাগছে দেখতে তোমরা তো ভিডিওতে দেখছো, খেতে অবশ্য ভালো লাগছিল, তো দেখেই জানিও কেমন লাগছে। তো আমাদের নবান টবান করার পর আমাদের পাড়াতে হরিনাম বেরোয়। এটা বেরোনোর কারণ হচ্ছে গোটা কার্তিক মাস এই হরিনামের দল ভোরবেলায় উঠে আর কি টহল দেওয়া যেটা বলে, ওটা একটা গোটা কার্তিক মাস করে। তো তারপরে এই নবান্নের দিনে হরিনামটা মানে বেরোয়, প্রত্যেকের বাড়ি বাড়ি যায় এবং হরিনাম কীর্তন করা হয় এবং যার যেটা সামর্থ্য সে সেটা দেয়।
এরা এখন জাম্পিং থেকে নেবে। এই যে আমার পেচিটার অবস্থা, এই যে ইয়েস বেবি, এবার লাফা লাফা,
গলা বন্ধ করেছিস? গলা আমাদের বাড়ির সামনে
তোর মুখটা একটু দেখাবি? দেখা দেখা মুখ দেখা। এটা খেপির পরিচয় দেখতেই পেলে তোমরা। এদিকে যা জাম্পিং হচ্ছে কোথায়?
এ চলে এসেছে, কলকাতায় আছে।
ওর কোন দিকে?
একদম ভালো না।
যখন প্রোগ্রাম আসবে তখন, যখন প্রোগ্রাম আসবে তখন
তোর ভয়েসটা দেবে, তোর ভয়েসটা দেবে ভাবছি।
এই হচ্ছে বেলি রানী।
হাই গাইস, সুদীপাকে বেশি বেশি করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে? Bye bye.
আমি ভালো, আমি ভালো অন্য কিছু বলবি। আমার আমার মুখে দেখা, আমার মুখে দেখা, আমার মুখে দেখা।
সুদীপাকে বললাম।
এই হচ্ছে এখন ঠাকুরকে বাড়ানো হবে। আর এখানে সব রান্না কমপ্লিট, দুপুরে ভাত নবান্নের জন্য। এখন এখানে বেগুনি ভাজা হচ্ছে। এই যে তাকাও, এটা হাসছো নাকি গোমড়া মুখ করে সবসময়? আর এই হচ্ছে মদন, মদনের ছেলে আরেক মদন দাঁড়িয়ে আছে, ভাত বাড়াবে। হ্যাঁ, আর এই যে আমার বন্ধুগণ,
কি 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 ব্লগ করছে? ব্লগ করছে আমার বন্ধুগণ। ও আচ্ছা, বন্ধুগণ।
এই যে সুন্দরী মানুষ, এখন ওর দর্শন পাওয়া গেল।
চাঁদে দাগ হয়েছে দেখো।
হ্যাঁ,
সত্যি তো চাঁদের দাগ রয়েছে, কিন্তু চাঁদের
এই হচ্ছে রাজাদা, একবার হাই করো তো রাজাদা।
হ্যালো, এটা তো এই হচ্ছে আমার এক বান্ধবী, ওদের আসার কথা ছিল সকাল এগারোটায়, ওরা ঢুকেছে দুপুর দুটোয়।
হ্যালো।
তো এখন যেহেতু চাল নবান্নের সময় পেরিয়ে গেছে তাই সমস্ত কিছু তুলে দিচ্ছে, আর দুপুরে ভাত খাওয়ার সময় হয়ে গেছিলো, তাই আমি বললাম যে অল্প একটু করে খা, তাও দেখো সবই তুলে দিয়েছে। আর এদিকে রাজাদা বসে বসে ফ্রি ফায়ার খেলছে, কি করবে, আর প্রীতি খাইয়ে দিচ্ছিল।
তারপরে সব খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সবাই যখন বাড়ি চলে যায়, তো বাড়ি ফেরার পথে দেখি হরিনামের দল গোটা পাড়াটা ঘুরে এখন আমাদের যেখানে ঠাকুর এনেছিল সেখানে দাঁড়িয়ে আর কি হরিনাম কীর্তন করছিল। তো আমি ভাবলাম মাকে নিয়ে একটুখানি দাঁড়িয়ে দেখা যাক, তাই মা আর আমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম শুনছিলাম। আর এইদিকে হচ্ছে আমাদের নবান্নের ঠাকুর, এটা হচ্ছে অন্নপূর্ণা এবং তার সাথে ছিল মহাদেব এবং কার্তিক। তো এইদিকে হরিনাম করা হচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম, আমার এক স্টুডেন্ট ভিডিওটা করে দিচ্ছিল। তো তারপরে ওখানে হরিনাম করার পর সবাইকে বাতাসা দেওয়া হলো, সেটাই হচ্ছে প্রসাদ। তো সবাইকে বিতরণ করা হলো, আমাকেও দেওয়া হয়েছে। তারপরে সন্ধ্যা হয়ে যায় এবং আমাদের নবান্নের দিন প্রথমেই বলেছিলাম যে নৃত্যানুষ্ঠান হয়, আরও অনেক অনেক খেলা হয়। আমি তখন যাইনি, যখন ডান্স হচ্ছিল তখন আমি ছিলাম। আর এটা হচ্ছে আমার দুই স্টুডেন্ট, তো এদেরকে আমি আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি, অতটা ভালো করে দেখানো হয়নি। তো যাই হোক, ওরা কেমন নতুন ভর্তি হয়েছে, কেমন নাচ করছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটু ছোট তো একটু নার্ভাস হয়ে যাচ্ছিলো, তাও চেষ্টা করেছে ওদের মতো করে করার। আমি অতটা জোর জবরদস্তি করিনি। তো ওদের খুশি, ওরা, আমি চাইছিলাম যে ওরা খুশি খুশি করেই নাচুক, তো ওদের মনের মতো করে নাচ করেছে।
এটা হচ্ছে আমার বড়দের গ্রুপ। এরা আমার কাছে নাচ শিখছে প্রায় দু থেকে তিন বছর হবে।
তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে।
এরা মোটামুটি নাচটাকে আমি যেরকমভাবে
ওদেরকে দেখিয়ে দিই, ওরা এক চান্সেই কপি করে নেয়। তো মোটামুটি ভালোই করতে পারে এরা, এদের পিছনে অতটা খাটতে হয় না। আর যারা ডান্স শেখায় তারা তো অবশ্যই জানো যে ছোটোদের পিছনে কতটা পরিমাণের খাটতে হয়, বড়দের পিছনে অতটাও খাটতে হয় না। তো এদেরকে একবার দেখিয়ে দিলে ওরা সেটা একবারেই ক্যাচ করে নিতে পারে। তো তারপরে আমার চার স্টুডেন্টের নাচ তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো এই হচ্ছে আমার চার স্টুডেন্ট। তো এদের একটা মিক্স আপ সং ছিল, তো সেটা আমি কোনো গানই এখানে দিতে পারছি না কপিরাইটের জন্য। তো এখানের মধ্যে দুটো স্টুডেন্ট আমার কাছে নাচ এখন আপাতত শেখে না, কারণ ওদের পারিবারিক সমস্যা চলছে। তো তাও আমি ওদেরকে বলেছিলাম যে তোদের অত ভাবতে হবে না, আমি তোদেরকে নাচ তুলিয়ে দিচ্ছি, তো তোরা নাচ কর। আমি দেখছি সবাই যখন নাচ করবে ওরা, ওদের মনটাও তো খারাপ হয়ে যায়, তো সেই কারণে আমি ওদেরকে নাচ তুলিয়েছিলাম আর ওরা সেটা পারফরমেন্স করেছিল। আগেও দুর্গাপুজোতেও ওদেরকে আমি নাচ তুলিয়েছিলাম, ওরা করে খুব খুশি হয়েছে। আমি অনেক খুশি হয়েছি, যেহেতু অনেকের বা মানে পারিবারিক সমস্যা থাকতে পারে, শুধু আমাদের আমার আমি ডান্স শেখাচ্ছি সেই ক্ষেত্রে না, অনেক জায়গাতেই এরকম হয়। তো তারাও চেষ্টা করবে যে তাদেরকে একটু খুশি করার জন্য বিনা মূল্যে নাচ শেখানোর, যাতে তারাও একটু আনন্দে মানে সেই প্রোগ্রামটা করতে পারে। তো যাই হোক, ওদের ডান্সটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভবিষ্যতে যেন ওরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। এইভাবেই আমার পাশে থেকো এবং ওদের পাশে থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নাচবে ও। ওই তো ওই তো ওই তো। হ্যাঁ, ওখানে তুলে তুলে নেচে ফাটিয়ে দেবে। ওর নাম
তো এটা হচ্ছে আমার বোনের ছেলে। তো আগের ভিডিওটা দেখতে পেলে যে ও গান শুনে কীরকম নাচ করতে শুরু করে দিয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমাদের নবান্নের পরের দিনও অনুষ্ঠান হয়। আর এদিকে আমার বোনের ছেলেটা এখানে জাম্পিংয়ে উঠেছে। ও খুব একার মধ্যে খুব মজা করছিল নিজে নিজেই। তো যাই হোক, ওকে আনন্দ করতে দেখে আমারও একটুখানি মন হয় যে আমি একটু জাম্পিংয়ে চাপবো। তো আমি কাকুটাকে জিজ্ঞাসা করি যে আমাকে এখানে কি নেওয়া যাবে? তো উনি বললো হ্যাঁ, এটাতে মানে ওয়েট নেওয়া যায়। আর আমি তো এমনিতেই অনেকটা রোগা, তো আমাকে এখানে নেওয়া গেছিলো। আর পাশেই ছিল একটা মিকি মাউস, ওখানে তো আমাকে নেওয়া যাবেই না, কারণ ওটাতে বেশি ওয়েট নেওয়া যায় না। তো তারপরে আমি ওর দেখা দেখিতে আমিও উঠে পড়লাম। তো সেই ভিডিওটা দেখতে থাকো।
চলো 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 চলো।
তো দেখতেই পেলে আমি কীরকম বাচ্চাদের মতো জাম্পিংয়ে উঠে, আমি লাফাইনি, আমার সাথে সাথে কিছু বোন উঠেছিল, তারা লাফাচ্ছিল এবং আমি বসে মজা নিচ্ছিলাম। তো তারপর চলে গেছিলাম যে আমাদের নবান্নের তৃতীয় দিনে, তৃতীয় দিনেও আমাদের অনুষ্ঠান হয়েছিল। এটা দেখে হয়তো অনেকের মনে পড়ছে, ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন এটা আমাদের খেলার মধ্যে থাকতো, আলু দৌড়ানো। তো যাই হোক, ওদের খেলতে দেখে আমারও তো মনটা একটু খেলা খেলা করতে ইচ্ছে করছিল। তো যাই হোক, আমি আমি আমাদের পাড়াতে যা, যা কিছুই হয় না কেন আমি একটু চেষ্টা করি করার। তো মেয়েদের মধ্যে আমাকেই প্রথমে ডাকা হয়েছিল, আর আমি কিছু হতেও পারিনি, যেহেতু আমি ছুটতে পারছিলাম না। সবাই আমাকে দেখে খুব হাসাহাসি করছিল। তারপর শুরু হয় আমাদের নাচানাচি আর মজা। যেহেতু শীতকাল ছিল ওই জন্য আমরা বাইরে কেউ নাচ করিনি, ক্লাব ঘরের ভিতরে সব মেয়েগুলো ঢুকে গান চালাচ্ছিলাম এবং নিজেদের মধ্যেই আনন্দ করছিলাম। তো আমরা এখানে অনেকজনই ছিলাম, আর বেশি অর্ধেকজনই বাড়ি চলে গেছিলো। তো যাই হোক, সেদিনকে অনেকটা রাত হয়নি, ওই জন্যই ছিলাম। তো রাত্রি হয়ে গেলে আমি বাড়ি চলে যেতাম, আর তখন বাজছিল প্রায় হয়তো সাড়ে আটটা নটা এরকম নাগাদ হবে। তো যাই হোক, আমরা সকলে অনেক মজা করেছিলাম সেই দিনটা। তো এখন দেখতেই পাচ্ছ আমার পাগলামো নাচ, তো কেউ হেসো না। তো যাই হোক, আমি এইভাবে সবাইকে মজা দিতে থাকি আর নিজেও মজা করতে থাকি। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্ট করে।
তো যাই হোক, নবান্নের দিনগুলো আমরা অনেক মজা আনন্দ করে কাটিয়েছি। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম নবান্ন উৎসবে এরকম এতটা মজা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, লাভ you all.